আইএসএফের সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে, সব ফোন কল আছে। বিমানবাবু বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে দু মাস ধরে ফোন করছেন, আইএসএফের থেকে কোনো বার্তা আসেনি। আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসন লড়বে একটু জানাও, কথা বলো। কোনো রিপ্লাই হয়নি, সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালাম হয়নি। আপনাদের এমএলএ আইএসএফ এর নেতা, আমার পরম স্নেহভাজন, কয়েক মাস আগে, তখন ভোটের কোনো কিছু গল্প হয়নি, আমরা টিভি নাইনে দেখলাম আর আরো চ্যানেলগুলোতে দেখলাম, বললো ডায়মন্ড হারবারে আমি লড়ব। আমরা বললাম তথাস্তু। সব মিডিয়া আমাদেরকে জিজ্ঞেস করলাম, না কোনো আলোচনা হয়নি, আমি তো এখনো দাঁড়াইনি, কিন্তু কেউ যদি দাঁড়াতে চায় অভিষেকের বিরুদ্ধে তাহলে আমরা পিছপা হব না, আমরা সমর্থন করব। অধীর বাবুর সঙ্গে যখন প্রথম আমার আলোচনা শুরু হলো, কারণ আমরা বলেছিলাম বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে রাজ্যের সবাইকে এক কাট্টা করতে হবে। ভাঙড়ের মানুষের জানা উচিত, অনেক মিথ্যা প্রচার হচ্ছে, অনেক গুজব হচ্ছে। আমি সব কথা বলতে এসেছি, আবার সবটা বলাও যায় না, কিছু কিছু থাকে যেগুলো ব্যক্তিগতভাবে আলোচনা হয়। কিন্তু পাবলিকলি অধীরবাবুর সঙ্গে কথা শুরু আমার হলো যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী বলেছে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবে, তাহলে সেখান থেকে শুরু হোক। অধীরবাবু বললেন আমরা সমর্থন করবো শুধু নয়, আমরা দুজনে গিয়ে প্রচার করবো ওখানে। তখনও কংগ্রেস বামের সঙ্গে কোনো সমঝোতা হয়নি, তখনও বামফ্রন্টের সঙ্গে বৈঠক হয়নি, দিল্লিতে অন্য অনুষ্ঠানে একটা দেখা হয়েছিল। কারণ আমরা চাইছিলাম রাজ্যের মানুষের কাছে একটা বার্তা যাক ঐক্যের। আমাকে সাংবাদিকরা বারবার জিজ্ঞেস করলেন কি হচ্ছে, কে কোথায় লড়বে, কি হবে। আমরা বললাম যেমন দর্জি কাপড় সেলাই করে, ওই রকম আমরা ঐক্যটাকে সেলাই করছি, স্টিচিং টুগেদার। কঠিন কাজ, দুটো হাতা সমান হতে হবে, ঝুল ঠিক হতে হবে, কলার ঠিক হতে হবে, আবার ট্রায়াল দিতে হবে, কঠিন কাজ তো, কিন্তু সেটা আমরা করছিলাম ধৈর্য ধরে। প্রথম সমস্যা ছিল কংগ্রেস বলছিল, গত বিধানসভা আপনারা জানেন, আইএসএফ থাকলে আমরা থাকবো না, আর আইএসএফ বলছিল কংগ্রেস থাকলে আমরা থাকবো না। আমরা বললাম এটা দেশের নির্বাচন, গোটা দেশ, পার্লামেন্ট, মোদিকে দিল্লির গদি থেকে সরালে, আর ওরা কি বলছে শুধু মোদি না, একটা ব্যক্তি না, ব্যক্তি হলে তো মমতা ম্যানেজ করে নেয়, যেমন বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছিল, যেমন আদবানির মানসপুত্রী হয়েছিল, যেমন এখন সেদিন বলেছে, কালকে বলেছে না মাছ রান্না করে খাওয়াবো মোদিকে, ওটা ভালো পারে। আর এস এস কেও মিষ্টি পাঠায়, ফল পাঠায়, এটা নীতির কথা, রাজনীতির কথা। আইএসএফ গত বছর ব্যাঙ্গালোরে যখন মিটিং হলো ইন্ডিয়া ব্লকে, আপনারা সবাই জানেন, আমাদের লোকজন বলছিল কি হলো, সীতারাম ইয়েচুরি আর মমতা ব্যানার্জি একসঙ্গে চলে গেলেন, কাগজে মিডিয়া খুব লিখছিল। আমরা বললাম এটা কোনো দেশে নির্বাচনী সমঝোতা না, এক একটা রাজ্যে এক এক রকম অবস্থা, সেরকম হবে। মমতা বলছিল ভোটে আসন সমঝোতা করে নিন, কে নেতা হবে প্রধানমন্ত্রী হবে ঠিক করে নিন। আমরা বলেছিলাম নেতা না, দেশে এখন নীতি দরকার, নেতার অভাব নেই, পাড়ায় পাড়ায় নেতা আছে, নীতির দরকার। আর দ্বিতীয় বলেছিলাম কোনো জাতীয় স্তরে আসন সমঝোতা হবে না, এক একটা রাজ্য, মণিপুর একরকম, কেরালা একরকম, বিহার একরকম, মহারাষ্ট্র একরকম, গুজরাট আর একরকম, পশ্চিমবঙ্গ আর একরকম, সেখানকার বাস্তবতা অনুযায়ী আসন সমঝোতা হবে। সবাই মেনে নিল। আইএসএফ তখন কি বলল, যারা এখানে আইএসএফ করেন তাদেরকে বলছি পরিষ্কার, আগে কখন আমি বলিনি, মিডিয়াতে গিয়ে বলল যারা ইন্ডিয়া ব্লকে থাকবে তাদের সঙ্গে আমরা থাকবো না। চাপ বাবা। কংগ্রেস বলছিল আইএসএফ থাকলে আমি আসবো না, আইএসএফ বলছিল কংগ্রেস থাকলে আমি আসবো না। দুজনকে বোঝানো হলো যেটা দেশের নির্বাচন, চলো একসঙ্গে যাই। বলে ইন্ডিয়া ব্লকে যদি কেউ থাকে, আরে বাপু ইন্ডিয়া ব্লক দেশের জন্য হচ্ছে, কেন বললে? একেবারে টেলিভিশন চ্যানেলে বসে বলল। কারা বলছিল? আরএসএস সবচেয়ে বেশি ভয় পেয়েছিল প্রথমে, আরএসএস বিজেপি। তখন তারা এনডিএ তৈরি করার চেষ্টা করলো নতুন করে। মোদি বললেন, মমতা ভয় পেয়েছিল, বললো সীতারাম ইয়েচুরি সব ঠিক করে নিচ্ছে, রাহুল গান্ধী সব ঠিক করে নিচ্ছে, নীতিশ কুমার ইন্ডিয়া ব্লক থেকে চলে গেল, মমতা ব্যানার্জি ট্রেন থেকে নেমে গেলেন। আমি সেই দিন নওশাদ সিদ্দিকী বলেছিলাম, এসব কথা কেউ বলে যে দেশের রাজনীতিতে কে কোথায় যাবে পার্লামেন্টে, দিল্লিতে দেশ বাঁচানোর জন্য, তার জন্য পশ্চিমবঙ্গের রাজনীতি ঠিক হবে? পশ্চিমবঙ্গে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ছি, আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ব। তারপরে দাঁড়িয়ে যখন আসন সমঝোতা শুরু হলো, আমরা বাম ফ্রন্টে আলোচনা করলাম, কংগ্রেসের সঙ্গে আলোচনা করলাম, আইএসএফের সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে, সব ফোন কল আছে। বিমানবাবু বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে দু মাস ধরে ফোন করছেন, আইএসএফের থেকে কোনো বার্তা আসেনি। আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসন লড়বে একটু জানাও, কথা বলো। কোনো রিপ্লাই হয়নি, সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালাম হয়নি, সব হোয়াটসঅ্যাপের লিস্টে আছে। এখানে সে গুজব ছড়ালে হবে? তাহলে মাঝখানে কেউ ছিল?
আমি তাদেরকে বলছিলাম মিথ্যাবাদী যারা, যাদের সঙ্গে কথা বলছিলাম, তো মাঝখানে এমন শক্তি ছিল, এই যে ইলেকট্রাল বন্ড দেখেন না, কোটি কোটি টাকা, এই যে খবরের কাগজ টেলিভিশনগুলো রোজ শুভেন্দু, রোজ সুকান্ত, রোজ অভিষেক করছে, কার টাকায়? টেলিভিশন চ্যানেলের স্ক্রিন একটাই মালিক, কোম্পানিরও, আপনিও টিভির মালিক, কিন্তু আপনার টিভির মধ্যে জোর করে স্ক্রিনটাকে ভাড়া নিয়ে নিয়েছে অর্ধেকটা বিজেপি, অর্ধেকটা তৃণমূল। পেছনের দরজা দিয়ে বিজেপি আর তৃণমূল তারা কলকাঠি নাড়ল যে অভিষেকের বিরুদ্ধে যাতে কেউ লড়াই না করে। বিজেপি ছাড়লো, ক্যান্ডিডেট দিচ্ছিল না। আর নওশাদ সিদ্দিকী বললেন আমার পারিবারিক অসুবিধা আছে, আমার ব্যক্তিগত অসুবিধা আছে, আমি স্বীকার করি, এরকম থাকতেই পারে। আমি যে ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম, আমার তো পরিবারের সঙ্গে কথা বলতে হয়েছে, আমার তো পার্টিতে কথা বলতে হয়েছে। সে বলল আমি যতক্ষণ না কথা বলছি নিজেরা তখন তো জানাবো না, আমরা আলোচনা করে যাচ্ছি। অন্যদিকে বাইশটা আসন, আলাম পাগল নাকি, বিয়াল্লিশটা আসনের মধ্যে বাইশটা আসন, সেখানে কেটে বললো সতেরোটা, তাহলে not so serious. বিমানদা বললেন সতেরোটা আসন, তাহলে কংগ্রেসকে কি দেবো, বামফ্রন্টকে কি দেবো বিয়াল্লিশটার মধ্যে? এটা তোমরা প্রথমবার লড়ছ, এটা জানা দরকার। এই প্রথম বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে পার্লামেন্ট নির্বাচনে আসন সমঝোতা করেছে, এই প্রথম বামফ্রন্ট অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করেছে, নাহলে আমরা বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটায় লড়ি বরাবর।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন nine nine zero three four six five eight five eight অথবা nine nine zero three four five five eight five eight. আমাদের ঠিকানা ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।